Hello guys, welcome back to my new blog. আজকের ব্লগে আমি দেখাবো, এখন বাজে ঘড়িতে 6:30, আর 6:30টার দিকে তার আগেই আমি ঘুম থেকে উঠে গেছি। আর দেখুন স্ত্রী শুয়ে আছে, আর মশারি টাঙানোও আছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে আমি এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে, দেখুন আমি পুরো ব্লগেই বলছি, আমি চলে এসেছিলাম আমাদের সরস্বতী শিশু মন্দিরে। আমি সরস্বতী শিশু মন্দিরের একজন দাদা ভাই। আর এই যে আমাদের স্কুলের পুরো গ্রাউন্ড, দেখুন আমি চলে এসেছি, সবার প্রথমে এসেছি। আর আমি যে কাজের জন্য আজকে এসেছি সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহের রবিবারের দিন সকাল 6:30টার দিক থেকে 7:30 পর্যন্ত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শাখা হয়, সেই শাখায় দাদাভাইয়ের অংশগ্রহণ করি, আরও অনেকেই আসেন। তো আমি আজ সকাল সকাল চলে এসেছি, সবার প্রথমেই আজকে চলে এসেছি। এই যে আমাদের বিদ্যালয়, একদম সুনসান পরিবেশ, দেখুন একদম নিস্তব্ধ পরিবেশ, সুন্দর, একদম শহরের কোলাহলের মাঝে একদম বড় ক্যাম্পাসে আমাদের এই সরস্বতী শিশু মন্দিরটি অবস্থিত। দেখুন আমি এই হাঁটছি, হেঁটে আমাদের পুরো ক্যাম্পাসটাকে আপনাদের সামনে দেখাচ্ছি। এবার এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের গার্জেনদের মানে অভিভাবকদের বসার জন্য একটি রুম বানানো হয়েছে, যেখানে অভিভাবকরা পরীক্ষার সময় বা অন্যান্য সময় এসে বসতে পারবে। তো আমি যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখুন মিস্ত্রিদের একটু ভুলের জন্য বা মাপ নিতে বা কোনো কিছুর একটু অসুবিধার জন্য, দেখুন ঠিকঠাকভাবে সঠিক মাপ হয়নি জন্যই দেখুন এখানে দেখুন একটু ভাঙতে হয়েছে। তো সব মেজারমেন্ট ঠিকঠাক করার জন্য হয়তো এটাকে করতে হয়েছে, তো সেরকম কোনো ব্যাপার না। তবু আমি দেখালাম যে ঠিকঠাক মাপ নিলে হয়তো এ ক্ষতিটা হতো না, তো সেটাই দেখানোর। আর এই যে দেখুন বসার জায়গাগুলো দুধারে গার্জেনদের অভিভাবকদের বসার জন্যই এই জায়গাটা বানানো হচ্ছে, এটা এখনও পুরো কমপ্লিট হয়ে যায়নি। তো তারপরে সেখান থেকে চলে আসলাম সোজা বাজারে। তো বাজারে এসে আজকে তেমন কিছু নেওয়ার নেই, তো আজকে নিয়েছি শুধু আমি পালং শাক আর কাঁচা লঙ্কা। এই যে পুরো মার্কেট, এটা কালীতলা মার্কেট, গঙ্গারামপুরের কালীতলা। তো সেখান থেকে আমি সোজা হাঁটা শুরু করলাম, জিনিসগুলো নেওয়া আমার হয়ে গেছে। দেখুন আমি হাতে দেখতেই পাচ্ছেন, এবং লোকজনের মধ্যে আর লজ্জা বা কোনো কিছু ভয় এরকম আর নেই। আস্তে আস্তে হয়তো সাহসটা ভেঙে যাবে এবং লোকজনের মধ্যে আমি video বানাতে সক্ষম হব। তো দেখুন আমি পুরোটা দেখাচ্ছি। এই যে আমি মার্কেটের তোমার গেটটা পার করলাম, শিশু উদ্যান, সেখানে মার্কেটটা বসে, তো সেটা পার করে গিয়ে আমি একদম রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি এবং পুরো কথা বলছি না আমি, কিন্তু video টা ক্যামেরা অন করে দিয়েই পুরো আমি চলেছি। যে আমি এখন সিঁড়ি দিয়ে একদম ওপরে উঠছি, দেখতেই পাচ্ছেন সিঁড়ি দিয়ে আমি ওপরে উঠছি। দুই ধারে পোলট্রি মুরগি বিক্রি করে, মাংসের দোকান। এবং সোজা উপরে উঠছে মেন রোড, দেখুন একদম মেন রোড, ন্যাশনাল রোড। আর তারপরেই সারাদিনে যা যা করেছি সেরকম আর দেখানো হয়নি। তো তারপরে সোজা আমি যে রেকর্ড করতে বসে গেছি, এই যে দেখাচ্ছি রেকর্ডের সরঞ্জাম, আমার তারটা নিয়ে একদম রেডি হয়ে বসে পড়েছি। মশারি আমার টানানো হয়ে গেছে, স্ত্রী একটু মোবাইল দেখছে। তো তারপরে এই যে দেখুন আমি দেখাচ্ছি মশারির মধ্যে থেকে একদম শেষ রাত্রে ঘুমোনো যাওয়ার আগে পর্যন্ত video বানিয়ে কমপ্লিট করে দিয়েই ঘুমোতে যাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।